বাংলাকে রাষ্ট্রভাষা করার আন্দোলনে শহীদ সালাম, রফিক, বরকত সহ বাহান্নের ভাষা আন্দোলনের সকল শহীদ, ৭১-এর স্বাধীনতা যুদ্ধের শহীদ মুক্তিযোদ্ধা, জীবিত মুক্তিযোদ্ধা, যুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনী দ্বারা অপমানিত লাঞ্ছিত বাঙালি নারী ও যেসব বাঙালিরা বুকের তাজা রক্ত দিয়ে বাংলার মাটি লাল করেছিল, তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমি অনির্বাণ সাংস্কৃতিক সংগঠন সম্পর্কে কিছু বলবো। আজ আমি অনির্বাণ সম্পর্কে যা বলবো তা একমাত্র নাট্যকর্মী ও সাংবাদিক আব্দুল সামাদ আজাদ বিপুর একান্ত চাওয়ার ফল। বিপু যে কতদিন আমাকে ফোনে তাগিদা দিয়েছে অনির্বাণ সম্পর্কে কিছু বলতে, তার শেষ নেই। আমি কখনো অনির্বাণ নিয়ে কিছু বলতে চাইনি, এটা আমার এক ধরনের অভিমানও ধরে নেওয়া যায়। শুধু বিপুর ফোনের তাগিদে বিরক্ত হয়ে সাক্ষাৎকার দিচ্ছি। আমি খুব ভালো বক্তা নয়, কথা সব গুছিয়ে বলতে পারবো না, ভুল হলে ক্ষমা সুন্দর চোখে সকলে দেখবেন এই আশা করেই বলছি। বাক স্বাধীনতা রুদ্ধ, প্রকাশ্য রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, সভা সমাবেশ সব বন্ধ। সে এক অস্বস্তিকর পরিবেশের মধ্যে দিয়ে বাংলার মানুষের দিন কাটছিল। আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কোন সময়ের কথা বলছি। হ্যাঁ, আমি জেনারেল SM এরশাদ সাহেবের শাসন আমলের কথা বলছি। সালটা 1983 সাল। আমি তখন কেরোতে চাকরি করি। সারাদিন ডিউটি করার পর সন্ধ্যাবেলায় আমার পুরাতন বাজারের ভাড়াটে বাসায় আমি, মহসিন, আলী কদর, জাহাঙ্গীর, রবিলবাবু, কখনো কখনো সবুর, ফিট্টু বসে তাস খেলা করতাম, ব্রিজ খেলা। আর আমাদের জন্য আমার বউ গরম গরম চা বানিয়ে খাওয়াতো। কখনো তাকে বিরক্ত হতে দেখিনি। এ এক ধৈর্যশীল মহিলা।
অফিস শেষে কখনো কখনো আমি, রবিউলবাবু, আনোয়ার ইসলাম বাবু, সোনামিয়া রেল স্টেশনের কাছে বসে গল্প করতাম। সেখানে গান বাজনা নাটক নিয়ে আলোচনা হতো। আলোচনার সূত্রপাত কেউ তো নাটক হওয়া নিয়ে। 1973 সালের থেকে প্রতি বছর যে দু তিনটা নাটক মঞ্চস্থ হতো কেরোতে, সে সকল নাটকে আমি নায়কের ভূমিকায় অভিনয় করতাম। কারণ নাটকে আর যারা অভিনয় করতেন সকলেই ছিলেন আমার চেয়ে বয়সে বড়, আমি ছিলাম সবচেয়ে কম বয়সে। সে সময় স্টোর বিভাগের প্রধান অনিল কুমার ব্যানার্জি, ডাক্তার শামসুল আলম, ইক্ষু বিভাগের প্রধান জনাব আলাউদ্দিন সাহেব, ইক্ষু বিভাগের সিআইসি চুয়াডাঙ্গা নিবাসী টুকু চৌধুরী সহ তৎকালীন বিখ্যাত বিখ্যাত নাট্য অভিনেতারা অভিনয় করতেন। তাদের সাথে অভিনয় করার সৌভাগ্য আমার হয়েছিল। সান্নিধ্য পেয়েছিলাম আবুল বাশার সাহেবের মতন নাট্য সংগঠকের, যিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন। সম্পর্কে তিনি আমার চাচা শ্বশুর, উনি একজন মুজিব বাহিনীর মুক্তিযোদ্ধা ছিলেন। আমরা যারা ৭১-এর যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম তারা প্রায় অনেকে কেরো অ্যান্ড কোম্পানিতে চাকরি করতাম। আমার মনে আছে, আমিও সোনামিয়া নিজ উদ্যোগে দর্শনা গার্লস স্কুলের মাঠে 3 দিন ব্যাপী যাত্রাপালার আয়োজন করেছিলাম। সেখানে যে 3টি যাত্রাপালা শো হয়েছিল তাতে আমরা দর্শনা ছেলেরা অভিনয় করেছিলাম, আর মেয়ে চরিত্রে অভিনয় করেছিল বিভিন্ন জায়গা থেকে ভাড়া করে নিয়ে আসা যাত্রাপালার অভিনেতারা। যাত্রাপালাগুলো ছিল মুগলে আজম সহ আরও দুইটা যাত্রাপালা, নাম দুটো এখন মনে পড়ছে না। চাকরির সাথে সাথে নাটক বা যাত্রা না করতে পারলে মনটা ভালো থাকতো না। এমনি অভিনয় পাগল লোক ছিলাম আমি। আমার খুব মনে আছে, রাত্রে রেল কলোনির একটা ঘরে আমরা রিহার্সাল করছি। এমন সময় খবর এলো আমার তৃতীয় সন্তান, যার বয়স 8 দিন, সে মারা গেছে। রিহার্সালে ক্ষতি হবে ভেবে আমি খবর পাঠালাম, আমি এখন যেতে পারবো না, লাশ যখন দাফন করতে নিয়ে যাওয়া হবে তখন আমি শরিক হব। কারণ কবরস্থানে যেতে হলে আমরা যেখানে রিহার্সাল করছি সেখান দিয়েই যেতে হবে। এমনি নাটক পাগল লোক আমি। এই নাটকের জন্যেই আমি আমার চাকরি বদল করে ঢাকাতে কেরোর যে পণ্যগার আছে সেখানে বদলে হয়ে আসি। চাকরির পাশাপাশি SM Solomon ভাইয়ের নবগঠিত নাট্যদল অন্য দলে যোগদান করি।
এবং মঞ্চ নাটক সকিনা সুন্দরতে অভিনয় করি। তাছাড়া বিটিভিতে বিভিন্ন 1 ঘন্টা নাটকে অভিনয় করি। শঙ্কিত পদযাত্রা নামে একটা মেগা ধারাবাহিকেও অভিনয় করি। তারপর বেসরকারি টিভি চ্যানেল হলে সেসব চ্যানেলের জন্য প্যাকেজে নির্মিত নাটকে অভিনয় করি। শুধু তাই নয়, নন্দীকর নামে একটা নাট্য দল আমি গঠন করি, যার প্রথম নাটক ছিল কন্যাদান। নাটকটি শো করে খরচ বাবদ যেসব টাকা থাকতো তা আমি নাটকের অভিনেতা এবং অভিনেত্রীদের মাঝে বন্টন করে দিতাম। যা হোক, একদিন তাস খেলার পর জাহাঙ্গীরের বাসায় বসে সবাই গল্প করছি। কথায় কথায় নাটক নিয়ে কথা ওঠে, আলোচনায় আসে আমরা যদি একটা নাট্য সংগঠন দর্শনায় করি এবং তার মাধ্যমে নাটক মঞ্চস্থ করে নাটকের মাধ্যমে রাজনৈতিকভাবে জনগণকে সচেতন করে তুলতে পারি, তাহলে মন্দ কী? দেশের যে অবস্থা, প্রকাশ্য তো সরকারের সমালোচনা করা যায় না, নাটকের মাধ্যমে তো কিছু বলা যাবে। ওই যে আমি বললাম, আমি নাটক করলাম, কথাটা লুপে নিলাম। তারপর একদিন তাস খেলার সময় এ নিয়ে কথা উঠতে মহাসেন বলল, তাহলে চলেন একদিন আমরা ফর্মাল বসে আলোচনা করি, যথা বলা তথা কাজ। একদিন সন্ধ্যার সময় দর্শনা কলেজে ফুটবল মাঠে আমার স্কুল জীবনের সবচেয়ে ক্লোজ বন্ধু জয়নালের বাড়ির কাছাকাছি আমি, মহসিন, সোনামিয়া, জাহাঙ্গীর, সবুর, অজু, আলীকদর, কেরু মহসিন সন্ধ্যায় বসলাম। সময়টা 83 সালের জানুয়ারি মাসের শুরুর দিকে হবে। সেখানে আলোচনা করে ঠিক হলো দর্শনায় আমরা একটা নাট্য সংগঠন গড়ে তুলব, যার মাধ্যমে নাটক করে মানুষকে রাজনৈতিক ও সামাজিকভাবে সচেতন করে তুলতে পারি। মহাসেনকে দায়িত্ব দেওয়া হলো সংগঠনের নাম এবং সংগঠনের গঠনতন্ত্র ঠিক করতে। বেশ কয়েকদিন আমরা সন্ধ্যায় বসলাম আর আলোচনা করতাম সংগঠনের নাম নিয়ে, গঠনতন্ত্রের বিভিন্ন ধারা উপধারা নিয়ে। বেশ কিছুদিন এভাবে চলল, গঠনতন্ত্র খসড়া তৈরি হয়ে গেল। ফেব্রুয়ারি মাস এসে গেছে। একদিন সিদ্ধান্ত হলো যে নাট্য সংগঠন তৈরি হবে, তার উদ্যোগে আগামী 21শে ফেব্রুয়ারি আমরা মনির চৌধুরীর কবর নাটকটি মঞ্চস্থ করব। দেশের রাজনৈতিক অবস্থায় এই নাটকটি সময় উপযোগী হবে। নাটকের রিহার্সাল শুরু হয়ে গেল। নাটকটির পরিচালনার দায়িত্ব দেওয়া হলো রবিউল ইসলাম বাবুকে। অভিনয় শিল্পী হিসাবে নেতার চরিত্রে কমরেড শহীদুল ইসলাম, পুলিশ অফিসারের চরিত্রে আমি এবং মূর্তির চরিত্রে বড় মহাসিন ও সোনা মিয়া অভিনয় করব, এটা ঠিক হলো।
চলতে থাকলো রিহার্সাল। দ্রুত আলোচনার মাধ্যমে সংগঠনের নাম ও গঠনতন্ত্রের কাজ শেষ করে একদিন আমরা বসলাম। দিনটা ছিল 1983 সালের 17ই ফেব্রুয়ারি। সেখানে আলোচনা করে সংগঠনের নাম অনির্বাণ সাংস্কৃতিক সংগঠন চূড়ান্ত করা হলো এবং খসড়া গঠনতন্ত্রকে চূড়ান্ত অনুমোদন দেওয়া হলো। গঠনতন্ত্র অনুযায়ী একটা কমিটি গঠন করা হলো। সেখানে সাধারণ সম্পাদক হলো বীর মুক্তিযোদ্ধা মহসিন আলী, সহ সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোবারক হোসেন, অর্থ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর আলম, দপ্তর সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক ফজু, নাট্য সম্পাদক রবিউল ইসলাম বাবু, বীর মুক্তিযোদ্ধা সোনা মিয়া ও বীর মুক্তিযোদ্ধা মহসিন হল সদস্য। আত্মপ্রকাশ করল অনির্বাণ সাংস্কৃতিক সংগঠন। দিনটা ছিল 17ই ফেব্রুয়ারি 1983 সাল। দিনটি অনির্বাণের জীবনে শ্রেষ্ঠ দিন। অনির্বাণের ইতিহাসে স্বর্ণা অক্ষরে লেখা থাকবে এই দিনটি। একটা মজার ব্যাপার হলো যে আমরা যারা প্রথমে অনির্বাণ গঠন করি তারা প্রায় সকলে ৭১-এর স্বাধীনতা যুদ্ধের মুক্তিযোদ্ধা ছিলাম। আমি, সোনা মিয়া, বড় মহসিন, আনোয়ার ইসলাম বাবু ছিলাম গণবাহিনীর সদস্য, আর সবুর, জাহাঙ্গীর, ফজু, ছোট মহসিন, পিট্টু ছিল ছাত্র ইউনিয়নের ছাত্রদের নিয়ে গঠিত বাহিনীর সদস্য। আমরা প্রত্যেকে ভারতের সামরিক বাহিনী কর্তৃক ট্রেনিংপ্রাপ্ত ছিলাম। কমরেড শহীদুল ছিলেন মুক্তিযোদ্ধাদের সংগঠক, যার কাজ ছিল এলাকার যুবক ছেলেদের মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করে ট্রেনিংয়ে পাঠানো। আপাতত দৃষ্টিতে দেখলে মনে হবে এটা যেন মুক্তিযোদ্ধাদের একটা সংগঠন। 21শে ফেব্রুয়ারি 1983 সাল দশরা কেন্দ্র শহীদ মিনারে মঞ্চস্থ হলো মনির চৌধুরী রচিত নাটক কবর। এদিন একটা মজার ঘটনা হলো। মূর্তি হিসেবে মহাসেনকে দেখে তার ছেলে চিৎকার করে কেঁদে ওঠে, বলে, আমার আব্বাকে ওরা মেরে ফেলল। আমরা রবিউল ইসলাম বাবুর নির্দেশনায় নাটক করলাম মনির চৌধুরীর কবর, ফরিদুর রহমান দুলালের এবং লাঠিয়াল, মামুনুর রশিদের ওরা আছে বলে ওরা কদম আলী, মমতাজউদ্দিন স্যারের স্বাধীনতা আমার স্বাধীনতা, তানভীর মোকাম্মেলের নাটক আদম আলী দিনরাত্রি পরিচালনা করলেন অধ্যাপক কামালউদ্দিন নীলু, মোহাম্মদ এহসানুল্লাহ রচিত নাটক কিংশুক যে মরতে পরিচালনায় মোবারক হোসেন। উল্লেখ্য যে নাটকটি ছিল আনোয়ার ইসলাম বাবুর একক অভিনীত নাটক। মান্নান হীরার পতন নাটক ফেরারি নিশান পরিচালনায় অধ্যাপক সৈয়দ জামিল হোসেন, বর্তমান বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক।
কবর নাটকটি আরও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কামাল উদ্দিন নীলুর নির্দেশনায় মঞ্চস্থ হয় বিশ্ব যুব দিবস উপলক্ষের অনুষ্ঠানে। অধ্যাপক কামাল উদ্দিন নীলু বর্তমান ক্যাটসের মহাপরিচালক আদম আলীর দিনরাত্রি নাটকটি পরিচালনা করেছিলেন। আমি ছিলাম পরিচালকের সহকারী আর আদম আলীর দিনরাত্রির আদম আলীর চরিত্রে ভূমিকা করেছিলাম। আজ মনে পড়ে আদম আলী সেই বিখ্যাত সংলাপ, আমি আদম আলী, আমার বাপ দাদা 14 গোষ্ঠী এই শান্তিপুরের মাঠে কাম করে গড়ে গিয়েছে। অনেক জমি ছিল বাপ দাদার, আমার শুধু এই হাত দুখান, আর কিছুই নেই গো। বউ ছিল একখান, নাম হাওয়া বেবি, গেল আকালে বউটা না খেতে পেয়ে ওই শহরে হেরিয়ে গেল। আর ছেলে মেয়ে দুটোকে গোড় দিয়ে ভিটেই ফিরে এসেছে। আর একটা সংলাপ, যখন আনোয়ারা আদম আলীকে জিজ্ঞাসা করে বলে, বিলের ওপারে যখন মেঘ জমে, কেন মনে হয় ওই মেঘ আকাশে না জমে জমেছে আমার বুকের ভিতর? প্রতিদিন সন্ধেবেলায় সূর্যটা যখন ওই বাঁশঝাড়ের পেছন দিয়ে ডুবে যেতে থাকে, গ্রামের কিনার দিয়ে অন্ধকার যখন সুরসুর করে এগিয়ে আসতে থাকে, তখন কেন মনে হয় জোর করে ওই সূর্যটারে আবার তুলে আনি? কেন রোজ নিশীথ রাতে ডাহুকের কান্না শুনি? কেন কেন আদম ভাই? আদম আলী বলে, সন্ধ্যা রাতে ডোবার জলে ডাহুকের কান্না আমিও শুনতে পাই রে আনোয়ারা, আমিও শুনতে পাই। আমরা প্রশিক্ষণ গ্রহণ করেছিলাম অধ্যাপক কামাল উদ্দিন নীলু, অধ্যাপক সৈয়দ জামিল। তারপর এলো 1985 সাল, বিশ্ব যুব দিবস। অনির্বাণের উদ্যোগে 5 দিনব্যাপী অনুষ্ঠান আয়োজন করা হলো। সেখানে নাচ, গান, নাটক প্রদর্শিত হলো। নাটক হয়েছিল আদম আলীর দিনরাত্রি ও কবর। বিভিন্ন দিনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাট্য ব্যক্তিত্ব দর্শনা কলেজের বাংলার প্রফেসর কিসলু সাহেব, নাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা তানভীর মোকাম্মেল, নাট্যাভিনেতা হুমায়ুন ফরিদি সহ অনেকে। এ সময় নাটকগুলো আমরা স্থায়ী মঞ্চ বানিয়ে করতাম। আমরা যারা অভিনয় করতাম তারা সকলে মিলে নাটক মঞ্চায়নের দিনে অস্থায়ী মঞ্চ তৈরি করতাম সারাদিন ধরে।
তারপর বিকালে বাসায় গিয়ে গোসল করে খেয়ে তারপর এসে নাটকে অভিনয় করতাম। এখানে আর একটা মজার ব্যাপার হচ্ছে, নাটকের মেয়ে চরিত্রে অভিনয় করতে কোনো স্কুল কলেজের মেয়েকে পাওয়া যেত না। সোনা মিয়া তখন তার বাসার এলাকা থেকে বিভিন্ন পেশার মেয়েদের ধরে নিয়ে আসতো নাটকে মেয়ে চরিত্রে অভিনয় করতে। উল্লেখ্য যে আদম আলী দিনরাত্রি নাটকের মেয়ে চরিত্রে যে মেয়েটি অভিনয় করেছিল তার মা ছিল দর্শনা পতিতালয়ের একজন বেশ্যা। কিন্তু যেসব মেয়েরা সে সময় অভিনয় করতে রাজি হয়েছিল তাদের আমরা শিল্পী হিসাবে সম্মান করতাম, তাদের পারিবারিক পরিচয় যাই হোক না কেন। সে সময় যেসব মেয়েরা অভিনয় করে আমাদের সাহায্য করেছিল তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তারা কে কোথায় আছে আমি জানি না, তবে যেখানে থাকুক আল্লাহ যেন তাদের ভালো রাখেন। অনির্বাণের উদ্যোগে স্থায়ী নাট্যমঞ্চ তৈরি করা হলো দর্শনা ইউনিয়ন কাউন্সিলের পাশে। এই মঞ্চ তৈরি করতে তৎকালীন দামোদর উপজেলার চেয়ারম্যান ফজলুর রহমান অর্থ দিয়ে সাহায্য করেছিলেন। এই মঞ্চে অর্থের বিনিময়ে টিকিট কেটে নাটক প্রদর্শন করা হয়। তাতে ঢাকার নান্দিকর সহ আরও দুটি দল অংশগ্রহণ করে। তাদের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আমি দুঃখিত। অর্থ দিয়ে টিকিট কেটে যে নাটক দেখতে হয় দর্শনায়, সেটাই প্রথম পথ প্রদর্শক অনির্বাণ। 1984 সালে খুলনা বিভাগে নাট্যোৎসবে, যেটা সাতক্ষীরায় অনুষ্ঠিত হয়েছিল, সেখানে অনির্বাণ এবং লাঠিয়াল নাটক নিয়ে অংশগ্রহণ করে এবং খুলনা বিভাগের শ্রেষ্ঠ দল হিসাবে পুরস্কৃত হয়। শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে নির্বাচিত হয় আমি মাতবরের ভূমিকায় অভিনয়ের জন্য। এছাড়া চুয়াডাঙ্গা জেলায় নাট্যোৎসবে অংশগ্রহণ করি এবং লাঠিয়াল নাটক নিয়ে সেখানে শ্রেষ্ঠ অভিনেতা নির্বাচিত হয় আব্দুল আহমদ পিন্টু এবং শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা নির্বাচিত হয় আমি। 1983 সাল থেকে 1990 সাল পর্যন্ত অনির্বাণের সহসাধারণ সম্পাদক হিসাবে দায়িত্বে ছিলাম। তারপর চাকরির সূত্রে ঢাকায় বদলি হওয়ার পর আর সক্রিয়ভাবে অনির্বাণের কার্যক্রমে জড়িত হতে পারেনি। অনির্বাণের প্রাথমিক পর্যায়ে যেসব সদস্য ছিল প্রত্যেকে তারা মোটামুটি বয়স্ক এবং একাত্তর মুক্তিযুদ্ধ। আমি যতদিন ছিলাম তখন যারা অনির্বাণের সদস্য ছিল তারা হলো বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির কমরেড মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম, মুক্তিযোদ্ধা কমরেড জাহাঙ্গীর আলম, মুক্তিযোদ্ধা কমরেড রেজাউল করিম সবুর, মুক্তিযোদ্ধা কমরেড ফজলুল হক ফজু, কমরেড আলী কদর, মুক্তিযোদ্ধা কমরেড বদরুল আলম ফিট্টু, মুক্তিযোদ্ধা কমরেড মহসিন আলী।
জাসদ ছাত্রলীগের যেসব ছেলেরা ছিল তারা হলো ইমরুল কায়েস, নজরুল ইসলাম ওরফে কাঠনজু, সেকেন্দার আলী, মুকুল শাহ, জাহাঙ্গীর আলম লুল্লু, মুক্তিযোদ্ধা আনোয়ার ইসলাম বাবু ও কামাল হোসেন। আওয়ামী ছাত্রলীগের যারা ছিল তারা হলো গোলাম ফারুক আরিফ, টুকু, আব্দুল সামাদ, আলী মনসুর বাবু ও আতিয়া রহমান। চাকরিজীবী যারা ছিল তারা হলো বীর মুক্তিযোদ্ধা মোবারক হোসেন, মুক্তিযোদ্ধা সোনা মিয়া, মুক্তিযোদ্ধা মহসেন আলী ও নজরুল ইসলাম। ব্যবসায়ী ছিলেন রবিউল ইসলাম বাবু, গোলাম হোসেন, সুধীর কর্মকার ও আব্দুল জলিল। আর সাধারণ ছাত্র ছিল আব্দুল হামিদ পিন্টু ও শফিকুল ইসলাম। অনির্বাণের সদস্য তালিকা দেখলে বোঝা যায় যে প্রাথমিক অনির্বাণের যেসব সদস্য ছিল তারা মোটামুটি মুক্তিযোদ্ধা, আওয়ামী ছাত্রলীগের সদস্য, জাতীয় ছাত্রলীগের সদস্য এবং ছাত্র ইউনিয়নের ছেলেরা সকলে রাজনৈতিকভাবে সচেতন নাগরিক ছিল। 1985 সালে যুব উৎসব নিয়ে বিরোধের কারণে আনোয়ার ইসলাম বাবু সহ জাসদ ছাত্রলীগের যেসব ছেলেরা অনির্বাণের সদস্য ছিল তারা পদত্যাগ করে সাম্প্রতিক নামে একটা নাট্য সংগঠন তৈরি করে। অনির্বাণ আর কিছু দর্শনাবাসীকে দিতে পারুক বা না পারুক, তবে নাচ গান ছাড়া যে নাটক হয় সেটা বোঝাতে সক্ষম হয়েছিল। নাটক সারা রাত জেগে দেখতে হয় না, মাত্র 1-1.5 ঘন্টায় নাটক দেখা যায়, সে অভ্যাসও করিয়েছিল। নাটক যে টিকিট কেটে দেখতে হয় সে অভ্যাসও করিয়েছিল। অনির্বাণ সাংস্কৃতিক সংগঠন হলেই কেবলমাত্র নাটক মঞ্চস্থ করাই ছিল তার প্রধান কাজ। মনে পড়ে আদম আলী দিনরাত্রি রিহার্সেল ও মঞ্চায়ন নিয়ে ঘটে যাওয়ার ঘটনা। রিহার্সালের সময় কামালউদ্দিন নীলু ভাই খুব কড়া মেজাজে থাকতেন, সকলে তাকে ভয় করতেন। আলীকদর সবসময় নীলু ভাইকে স্যার স্যার করে ডাকতেন। একদিন আমি তাকে জিজ্ঞাসা করি, এই তুই নীলু সাহেবকে স্যার স্যার করিস কেন, উনি তো শিক্ষক। জবাবে আলীকদর বলে, আরে বোকা, স্যার স্যার করি বলেই তো রিহার্সাল ভুল হলে তোদের যেমন শাস্তি দেয়, বকাবকি করে, আমাকে তেমন করে না। আলীকদর স্যার বলার রহস্য শুনে আমরা হাসতাম। কি শীত কি গরম, যখন এই আদম আলী দিনরাত্রি নাটক মঞ্চস্থ হয়েছে তখনই আমাকে খালি গায়ে একটা ছোট্ট ধুতি কোচা মেরে পড়তে হতো, আন্ডারওয়্যার পরতে দেওয়া হতো না। কারণ হিসাবে নীল ভাই বলতেন, গ্রামের গরিব মানুষরা কি আন্ডারওয়্যার পরে নাকি? আর একটা দিনের কথা মনে পড়ছে, চুয়াডাঙ্গা জেলা বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সম্মেলন উপলক্ষে রাতে চুয়াডাঙ্গা আদম আলী দিন রাতে নাটকটা মঞ্চস্থ হয়। নাটক শেষে আমরা হোটেলে বসে চা খাচ্ছি, সেখানে সম্মেলনে অংশগ্রহণকারী কিছু লোক বসে বসে আলোচনা করছে, আমাদের এইভাবে সমবায়ের মাধ্যমে চাষবাস করতে হবে, যেভাবে আদম আলী দিন রাত্রিতে আমরা দেখলাম, তাহলে জমির মালিকরা আর আমাদের ন্যায্য হিস্সা দিতে বাধ্য হবে। শুনে খুব ভালো লাগলো যে নাটক করে তো কিছু মানুষকে কিছু শেখাতে সক্ষম হলাম আমরা। আদম আলীর দিন রাত্রি নাটক নিয়ে আমরা একবার কেন্দ্রীয় শিল্পকলা একাডেমি নাট্য উৎসবে অংশগ্রহণ করে দর্শকদের প্রশংসা অর্জন করেছিলাম। উৎসবে নাটকের প্রতিটি নাটকের জন্য এক একটা নাট্য ব্যক্তিত্ব উপস্থিত থাকতেন নাটকের মানদণ্ড যাচাই করার জন্য। আমাদের আদম আলীর দিনরাত্রি নাটকের শোতে উপস্থিত ছিলেন বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের তৎকালীন সাধারণ সম্পাদক এস.এম. সুলেমান। তার ভূয়সী প্রশংসা আমরা কুড়িয়েছিলাম। আর একটা কথা, এবং লাঠিয়াল নাটকে আমরা যতবার মঞ্চস্থ করেছি, প্রত্যেক শোয়ের সময় আমার হাত থেকে যে ছাতা থাকতো সেটা বাট ভাঙতো, না হয় বাট ব্যাকা হয়ে যেত। কারণ অভিনয়ের সময় আমি এত উত্তেজিত হয়ে উঠতাম যে ছাতার ওপর বেশি ভর দিয়ে ফেলতাম। কত ছাতা যে নষ্ট করেছি তা ঠিক নেই। একটা কথা বলতে দ্বিধা নেই যে অনির্বাণের যত পরিচয় সবই নাটকের জন্য। তখনকার দিনে নাটক মানে অনির্বাণ, আর নাটক মানে মোবারক, নাটক মানে সোনা মিয়া, আর নাটক মানে রবিউল বাবু। এমন কোনো নাটক ছিল না যাতে আমি অভিনয় করিনি। মোট কথা নাটকের প্রধান চরিত্র মানে আমি, সাথে সোনা মিয়া যেন দুটো মানিক জোড়। আর এই নাটক দিয়ে অনির্বাণ পরিচিত লাভ করে। নাটকের মাধ্যমে অনির্বাণ পরিচিত লাভ করতে কী পরিশ্রম না আমরা করেছি, শারীরিক পরিশ্রম করেছি, মঞ্চ তৈরি করতে খরচের টাকা নিজেরা দিয়েছি, নাটক করতে গিয়ে কখনো কারো কাছে আমরা অর্থ নেইনি। সেসব এখন বর্তমানে অনির্বাণের সদস্যরা মনে রাখে না। 1990 সালের পর থেকে অনির্বাণের কত অনুষ্ঠান হয়েছে, কিন্তু একদিনও অনির্বাণের বর্তমান কর্মকর্তারা কোনোদিন আমার খোঁজ নেয়নি। কিন্তু এমন একদিন ছিল যেদিন মোবারক অভিনয় না করলে কোনো নাটক হতো না, আর নাটকই ছিল অনির্বাণের একমাত্র কাজ। এখন যারা অনির্বাণের সদস্য তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, মন থেকে ভালোবেসে অনির্বাণ সংগঠন করবে। সংগঠনের প্রতি ভালোবাসা না থাকলে কোনোদিন সফল হতে পারবে না। অনেক কষ্ট করে আমরা অনির্বাণ সংগঠনটি তৈরি করেছিলাম। এটার কার্যক্রম যেন কখনো বন্ধ না হয় সেটা তোমরা দেখো।
একদিনে অনির্বাণের পরিচিত আসেনি, তিল তিল করে পরিশ্রম করে তারপর অনির্বাণ সাংস্কৃতিক সংগঠন হতে পেরেছিল। আজ বিশেষ করে আমার সোনামিয়া, কামাল, পিন্টু, নজরকে বেশি বেশি মনে পড়ছে। আরও মনে পড়ছে আলী কদরের কথা। পিন্টু, কামাল যদি ভালো কোনো সুযোগ পেত, ওরা বাংলাদেশের নাটক জগতের এক একটা নক্ষত্র তৈরি হতে পারত, আর নজু ভালো কৌতুক অভিনেতা হতে পারত। আমার সাথে যারা নাটকে অভিনয় করত তারা কে কেমন আছে আমি জানি না, কারণ শারীরিক অবস্থার জন্য আমি দর্শনে যেতে পারিনি। তারপরে বলবো, আমার পুরাতন সেই সব সাথী অভিনেতারা, যে যেমন থাকো ভালো থেকো। নাটক করতে গিয়ে অনেক সময় অনেকের সাথে দুর্ব্যবহার করেছি, ক্ষমা সুন্দর চোখে দেখো। নবাব সিরাজদৌল্লার সেই সংলাপের সঙ্গে গলা মিলিয়ে বলতে হয়, অন্যায় আমিও করেছি, আপনারাও করেছেন, খোদা তলার কাছে কে বেশি অপরাধী সে বিচার তিনিই করবেন। তাই আমি আজ বলছি, নাটকের রিহার্সালের সময় ভুল ত্রুটির জন্য যদি কাউকে মনে আঘাত দিয়ে থাকি ক্ষমা করুন। দর্শনাবাসী যারা অনির্বাণ নাটকের একান্ত দর্শক ছিলেন তাদের কাছে আমার অনুরোধ, আবার আগের মতন অনির্বাণকে ভালোবাসবেন, তাকে সাহায্য করবেন, আবার যেন অনির্বাণ ঘুরে দাঁড়াতে পারে সে ব্যাপারে আপনারা সাহায্য করবেন। অনির্বাণ সংগঠন করতে গিয়ে অনেক ছোট বড় ঘটনা ঘটেছে, সেসব বলে আর শ্রোতাদের বিরক্ত করব না। এই মুহূর্তে একটা গানের কথা আমার খুব মনে পড়ছে। দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই সে আমার নানা রঙের দিনগুলি। এখন যখন শুনতে পাই অনির্বাণের আর সেই দিন নেই, নেই কোনো খ্যাতি, নেই কোনো যশ, কোনো রকম ধুকে ধুকে চলছে, তখন খুব কষ্ট লাগে, খুব খুব কষ্ট। তবে আমার বিশ্বাস, দীপুদের মতন ছেলেরা আবার যদি অনির্বাণের সক্রিয় হয়, তবে অনির্বাণ আবার তার হারানো সোনালি দিনগুলো ফিরে পাবে। যারা দর্শনার সকল নাট্যকর্মীদের সুস্বাস্থ্য কামনা করে আমার প্রাণের সংগঠন অনির্বাণের সাফল্য কামনা করে Abdus Samad Azad দীপুকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দর্শনাবাসী, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে দর্শনায় আবার আপনাদের মধ্যে যেতে পারি। অনেকক্ষণ আপনারা বকবকানি শুনলেন, তার জন্যে আপনাদের ধন্যবাদ। দুনিয়ার নাট্যকর্মীদের জয় হোক, জয় হোক মেহনত মানুষের, জয় বাংলা।
রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি।